গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির খাটো জাতের আমের চারা গাছ, বনসাই টাইপের চারা গাছগুলো। দেখেন 1 থেকে 1.5 হাত, 1 হাত থেকে 1.5 হাতের মধ্যেই গাছের ডালপালা শুরু। দেখেন এখান থেকে আবার তিনটা ডাল তিন দিকে, তারপর উপর দিকে আবার এখানে কিন্তু একটা পুনিং আছে, দেখেন এখান থেকে তিনটা ডাল, তারপর কিন্তু উপরে আবার ফির ডাল। অর্থাৎ এই গাছটাতে মোটামুটি 70-80টা ডাল সহ এই ধরনের প্রিমিয়াম গঠনের চারা গাছগুলো। একটা জিনিস আপনাদেরকে আগেই বলে রাখি, এই গাছগুলো কিন্তু 5 ফিট সাইজ, ফুল 5 ফিট সাইজ, 12 ইঞ্চি টবের চারা। এই চারাগুলো যদি লাগান আপনারা সবচেয়ে ভালো হয়। ছাদ বাগান যারা আছে, ছাদ বাগানি ভাইয়েরা আছে, ছাদে প্রচুর পরিমাণে চারা গাছ লাগাতে ইচ্ছুক, কিন্তু আপনাদের মন মতো চারা পান না, খাটো প্রকৃতির চারাগুলো পান না। আমরা দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে আমরা এই গাছগুলো তৈরি করছি। দেখেন কত সুন্দর গঠনের এবং কি রকম ডালপালা। গাছের গোড়াগুলো দেখাই যদি, দেখেন কত সুন্দর মোটা। আপনি একটু গোড়ার দিকে দেখান, সবগুলো গাছ দেখান। আমাদের নার্সারিতে কিন্তু একটা দুইটা না, অনেক চারা এরকম গঠনের আছে, দেখতে পাচ্ছেন। এবং উপর দিকে কিন্তু ডালপালা যুক্ত। যেটাই দেখেন না কেন, একটা দেখে আর একটা দেখলে মনে হবে যে এটার চাইতে ওইটা আরো ভালো। দেখেন এই গাছটা যদি দেখাই, দেখেন কি রকম গঠনের চারা। প্রত্যেকটা গাছ এই বনসাই টাইপের গাছ। এগুলো আপনারা ছাদ বাগানে জিও ব্যাগ, কাটা ড্রাম, অথবা আপনারা যদি চান এগুলো কিন্তু মাটিতে বাসা বাড়ির সামনে, বারান্দার সামনে, আঙ্গিনায় লাগালে কিন্তু খুব সুন্দর দেখাবে। এই ঝোপালো টাইপের চারা গাছগুলো আপনারা কেন লাগাবেন, কেন লাগাবেন এই প্রশ্ন আসার আগে লাগাবেন না কেন এটাই আসে। তার কারণ এই গাছগুলোতে যত ডালপালা হবে তত ফল হবে। এই গাছ থেকে এই বছর কিন্তু ফুল ছিল, আমরা ফল নিয়ে নিই, কারণ গাছগুলো ঝোপালো করার জন্য। আপনারাও যদি ছোট চারা নেন অবশ্যই মাথায় রাখবেন যে গাছগুলো আগে সুস্থ সবল করে গড়ে তোলার পর ফল নিলে কিন্তু বেশি ফলন পাবেন, ফলের মানটা ভালো হবে। দেখা যায় আপনার গাছে, আমাদের নার্সারির গাছে দেখা যায় একটা ফল প্রায় 400 থেকে 500 গ্রাম, 600 গ্রাম হয়। সেই জাত, একই জাতের আম আপনার ওখানে 200 গ্রাম, 250 গ্রাম হয়। এটা কিন্তু পুষ্টির অভাবে হয় এবং গাছের যত্নের অভাবে হয়। আপনারা যদি মানে সঠিক পরিচর্যা করতে পারেন, সঠিকভাবে আপনারা আম ফলনটা পাবেন এবং আমের মানটা পাবেন। আমের আপনারা যে কোনো জাত, এখন জাত সম্পর্কে যদি বলি, এই যে প্রথমে যে ভিডিওটা দেখালাম, এই যে এই গাছটাও যদি দেখাই, এদিকে একটু আগে আসেন, এই গাছটাও দেখান। এই যে দেখেন, এটা 4.5 ফিট সাইজের গাছ। দেখেন গাছের এটা 4টা ডাল থেকে শুরু, দেখেন ভেতর থেকে, এবং উপর দিকে কিন্তু ঝোপালো। এই গাছগুলো লাগালে মরার কোনো ভয় নাই। এখন আমি বলবো যে এই গাছগুলোতে সামনের সিজনে কতগুলো আম আসবে, এই গাছ থেকেই আপনারা সামনের সিজনে মিনিমাম 5 থেকে 10 কেজি ফলন পাবেন। কারণ এই গাছগুলো আপনার ডালপালা বেশি, যত ডাল যত গাছের মান তত কিন্তু ফল। এখন কথা হলো আমাদের থেকে কেন নেবেন এই গাছগুলো? আমাদের থেকে নিলে আপনাদের সুবিধা হলো বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে যদি চারা নেন সেক্ষেত্রে আপনারা ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেম গাছ পাবেন। আমাদের নার্সারিতে মোটামুটি 70 বিঘার মতো জমি, পুরো জমিতেই কিন্তু বিভিন্ন জাতের চারা নেই নার্সারি। শুধু আম তা না, আম, লিচু, কমলা, মালটা, পেয়ারা, রামবুটান, ডুরিয়ান, নারিকেল, সুপারি থেকে সব ধরনের চারা গাছই পাওয়া যায়। এবং আমাদের থেকে গাছ নিলে আপনারা পাবেন সঠিক জাত ও মান। আপনারা যে গাছটাই নেন না কেন, এই যে প্রথমে যেটা দেখালাম এটা হচ্ছে ব্যানানা_ম্যাংগো, এই যে এটা হচ্ছে আমেরিকান ক্যান্ট, দেখেন আমেরিকান ক্যান্ট আমের চারা গাছ। এই যে প্রথমে যদি এটা দেখায় এটা হচ্ছে কিউজাই আমের চারা গাছ। মানে এই ধরনের আমাদের সবগুলো জাতি কিন্তু আছে। এই যে এটা গাছটা দেখেন, গাছটা কিন্তু একটু কেমন লম্বা চড়া, এই পাতাগুলো কিন্তু এটা হচ্ছে বোনাই কিং আমের চারা গাছ। একটা আম প্রায় 3 কেজি প্লাস হয়। আমাদের কাছে শুধু যে বড় চারা তা না, আমাদের কাছে ছোট চারাও আছে, মাঝারি সাইজের চারা আছে। আপনারা ছাদ বাগান এবং মাঠ বাগানে যারা লাগাতে চাচ্ছেন বড় চারা, লম্বা চারা, তারাও কিন্তু নিতে পারবেন। তাদের জন্য দেখা যাবে যে 5 ফিট উপরে ডালপালা, তার উপর থেকে ডালপালা, এরকম কিন্তু হচ্ছে গাছ কিন্তু আপনাদের অনেক ভিডিও দেওয়া আছে, আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা এখন অনলাইনে দেখা যাচ্ছে বিশ্বাসই পাচ্ছেন না যে এই এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে যে শুধু প্রতারণা আর প্রতারণা। তবে আমি আশা করব আপনি বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে গাছ নিয়ে দেখেন, প্রতারণার কোনো সুযোগ নাই। আপনারা ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা কনফার্ম করতে পারবেন। আর বিশেষ করে আমি একটা আপনাদেরকে সুযোগ দিচ্ছি, সেটা হলো এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো দেখার মধ্যে যদি কোনো গাছ পছন্দ হয়, দেখা গেল এই গাছটা কিন্তু সবার পছন্দ হওয়ার কথা, সবার মন কাড়ে নেওয়ার কথা। কারণ গাছটা দেখেন ডালপালা একদম সুস্থ সবল ডালপালা, গাছের গোড়াটা একদম মোটা, দেখেন কত সুন্দর মোটা গাছ, ধুষ্টপুষ্ট, এবং এখান থেকে ডাল তিন দিকে তিনটা গেছে, এখানেও একটা ডাল আবার পুনিং করা আছে। এই গাছটাও যদি আপনার পছন্দ হয় অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দিবেন, ভাই এই ধরনের গাছ বা এই গাছটাই আপনার লাগবে। হ্যাঁ দেওয়া যাবে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নিকটস্থ যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়, সুন্দরবন, করতোয়া, এজেআর এবং স্টেড ফাস্ট কুরিয়ার। যেহেতু এগুলো 5 ফিটের মধ্যে চারা, সেক্ষেত্রে আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন। যারা প্রবাসী ভাইয়েরা আছেন, গাছ পছন্দ কিন্তু নিতে পারতেছেন না যে এই গাছগুলো আমি নেব কিভাবে, আমি তো বাসায় নাই, আর কোনো চিন্তা নাই, আমরা দিচ্ছি গ্রাম থেকে শহরে সব জায়গায় পৌঁছে দিচ্ছি আপনার বাসায় একদম আপনার ঠিকানা অনুযায়ী।
আপনাদের যদি এই গাছগুলো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে শুধু এই গাছ না, যে কোনো গাছের প্রয়োজনে আপনারা নিতে পারেন। আপনাদেরকে আরো কিছু গাছ দেখাই, একটু এইদিকে আসেন। এই যে এই গাছটা দেখাই, সিজনের সব শেষে অর্থাৎ শ্রাবণ মাসে, আষাঢ় শ্রাবণ মাসে এই গাছ থেকে ফল হয়। এটা হচ্ছে গৌরমতি আমের চারা গাছ, খুবই মিষ্টি, খুবই সুস্বাদু আমের চারা গাছ। এখন কথা হলো আপনারা কি জাতের আমের গাছ নেবেন। আপনারা তো গাছ পছন্দ কিন্তু জাত তো চেনেন না। এই কারণে আমি বলবো এটা আমার উপরে দিবেন যে ভাই আপনি কেমন টাইপের গাছ নেবেন, বড় আম নেবেন না ছোট আম নেবেন, সুস্বাদু কোনটা বেশি, এটা আমরা পরামর্শ দেবো। আপনি পছন্দ মতো আপনি নিতে পারবেন। আপনি নেটে ঘাটাঘাটি করেও দেখতে পারেন। যেমন ধরেন যে আপনি সূর্য ডিম, আমেরিকান রেড পালমার, তারপরে হচ্ছে চ্যাংমাই, চাকাপাত, তারপরে এই যে গৌরমতি, ব্যানানা, কিউজাই, এই জাতগুলো কিন্তু বিদেশি জাতের মধ্যেও অনেক সুন্দর, অনেক সুস্বাদু, অনেক কালারফুল আম। তো আপনারা অবশ্যই যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।